কি আমল করলে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে যে আমল মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে দুটি আমল আমল আমি বলতে পারি সাথে কিছু বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোন ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিক ভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয়

তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমাকে আপনি তাদেরকে উপযুক্ত দমন করুন তাদের শেষ করুন অনেক জবিক আমি শুরুরিহীন এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী ভিম সাদ এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের বিনামেশার কোনো ক্ষতি করতে পারবে কোনো শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন এই দোয়া প্রবণ রক্ষা করবেন এই আবারও দোয়াটা করছে আল্লাহরহিমা আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা যুদ্ধের পর গোজায় হামরাউল আসাদের সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকাই দিল যে মক্কার মসজিদরা তারা আবার সমাবেত হচ্ছে এবং তোমাদেরকে সকল গ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহু যুদ্ধে নবী করিম একটা গাইডলাইন থেকে একটু গোচের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদ বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাহ সাল্লামের দাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছেন অনেক সাহাবিরা আহত হয়েছে অনেকে শাহাদ বরণ করেছেন এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফায়করা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুল আল্লাহ আমার কি বলেছেন হাসবুল আমল অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্মবিধায়ক সবচেয়ে উত্তম ভাবে আমাদের কাজটা করতে পারবেন তারপরে আমরা ভরসা করলাম হাসুন আল্লাহ নে মাওলা মানে আমার নাসি তিনি উত্তম অভিভাবক তিনি সবচেয়ে উত্তম সাহায্যকারী নবী করিম সাল্লাহাম হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম আলাইসাল্লামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার বাকি তাহলে ইমান যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুন আল্লাহ মানে আমার বাকিল মানে আমার মাওলা মানে আমার নাসি বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে ধরা